আমার, যদি তিনি আমার হয়। এই জন্য আমরা কি করব? আমি বলেছি আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ। এই কথাটা আমরা শুনতে ছোট শোনাই, কত বিশাল বড় একটা ব্যাপার এটা। আল্লাহ নিজ হাতে পুরস্কার দেবেন আমলের রোজাদারকে। 2 নম্বরে রোজার অতুলনীয় আমল, 2 নাম্বার পুরস্কার, যেটার তুলনা, যেই আমলের তুলনা নাই। আপনি বলেন সারা বছর এত আমল এত আমল আছে, কোনো আমলের একটাই 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় নাকি? এক রাত ইবাদত করলে 1000 মাসের চাইতেও বেশি আমল দেওয়া হয় নাকি? রমজান মাসে এই আমল আছে, হ্যাঁ, যেটার তুলনা হয় না, অতুলনীয় আমল দেওয়া হয়। এইটা হলো 2 নাম্বার পুরস্কার। 3 নাম্বার পুরস্কার, রোজা ডাল স্বরূপ। ডাল বুঝেন তো, যুদ্ধের তরবারি এবং ডাল, তরবারি দিয়ে আঘাত করে, ডাল দিয়ে কি করে ফিরায়, আঘাত প্রতিহত করে, আঘাত প্রতিহত করে ডাল দিয়ে। এই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা হলো ডাল স্বরূপ। যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাকে শয়তান আক্রমণ করতে পারে না, যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাকে জেনায় আসক্ত করতে পারে না, যদি কোনো ব্যক্তি রোজা রাখে নেশায় আসক্ত করতে পারে না, যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাকে দুনিয়ার লোভ লালসায় আক্রমণ করতে পারে না, যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাকে কোনো অন্যায় এক কথায় স্পর্শ করতে পারে না। সমস্ত অন্যায়ের দিকে ঢাল প্রতিহত করার জন্য সামনে দাঁড়িয়ে যায়। এই জন্য রসুল বলেছেন এটা ডাল স্বরূপ, রোজা ঢাল স্বরূপ। 3 নাম্বার পুরস্কার। 4 নাম্বার পুরস্কার হলো রোজা জাহান্নাম থেকে মুক্তি দেয়। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি দেয়, রোজা জাহান্নাম থেকে মুক্তি দেয়। রোজা হাসরের ময়দানে সুপারিশ করে। রোজা কি করে? সুপারিশ করবে। রোজা এবং কোরআন এই দুই জিনিস হাসরের ময়দানে যায় কি করবে? সুপারিশ করবে। এটা পরবর্তীতে আপনার রোজা জাহান্নাম থেকে মুক্তি দেয়, এটা হলো 4 নাম্বার পুরস্কারটা, জাহান্নাম থেকে মুক্তি দেয়। আপনি বলেন রোজার যেই মাস আসার আগেই সমস্ত উলামায়ে কেরাম, মুফাসসিরিনগণ, মুহাদ্দিসিনগণ, মুফতিগণ বলে থাকেন যে রোজা আসতেছে, রোজার মাসে আল্লাহ তাআলা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেয়। আসেনি? হ্যাঁ, আমরা শুনি নাই হাদিসগুলো? জাহান্নামের দরজা কি করে আল্লাহ বন্ধ করে দেয়। তাহলে রোজার এই 7 নাম্বার 4 নাম্বার পুরস্কারটা হলো কি, রোজা জাহান্নাম থেকে মুক্তি দেয়। এমনও আল্লাহওয়ালা আছেন, আল্লাহর গোলাম আছেন, যারা এই দুনিয়ায় আপনজন ওয়ারিশ রেখে গিয়েছেন, আর ছেলে নায়নাত করে এমন আপনজন রেখে গেছেন যারা কেঁদে কেঁদে এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়বে, রাত্রি গভীর রাত্রিবেলা আল্লাহ তাআলার কাছে কান্না করবে আর বলবে, আল্লাহ আমার আপনজনদেরকে মাফ করে দেন। একটা চোখের পানি আল্লাহ কবুল করলে এই বংশের মা বাবার আপনজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ।
তাহলে এই রমজান মাসের পুরস্কার এটা, রমজান মাসের রোজাদারের পুরস্কার। 5 নম্বরে রোজা ফিতনা থেকে বাঁচায়। রোজা ফিতনা থেকে, ফিতনা বুঝেন তো, ফিতনা ফাসাদ থেকে বাঁচায়, ঝগড়া থেকে, হ্যাঁ, মানুষের ভিতরে ফিতনা সৃষ্টি করা থেকে, হ্যাঁ, নৈরাজ্য সৃষ্টি করা থেকে রোজা বাঁচায়। আপনি যখন কোনো রোজাদার আমরারে বাঁচাইবো, আমরা অনেক সময় দেখা যাচ্ছে রোজা রাখলে আমরা বেশি ফেতনা শুরু করে দেই। রোজার মাসে মনে হয় সব ফেতনার উৎপত্তি, এইটাই মনে হয় ফেতনার মৌসুম। রোজা কিসের মৌসুম? নেকের। কিসের? নেক আমলের মৌসুম। রোজা কিসের মৌসুম? নেক আমলের মৌসুম। কিন্তু আমরা মুসলমানের ভিতরে দেখা গেছে বেশিরভাগ, আমার বেশি অন্য দেশের কথা জানি না, বাংলাদেশের ভিতরে রোজার মাসে আসলে গ্যাঞ্জাম বেশি, কথা বলা যায় না, হ্যাঁ, ছাদ ছাদ জ্বলে ওঠে রে, কথাই বলা যায় না, এমন অবস্থা। কিন্তু রোজা এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফিতনা থেকে বাঁচায়। আপনাকে যদি কেউ গালি দেয় আপনি বলবেন দুইবার, হাদিসে কয়বার আসছে? দুইবার বলবেন, ভাই আমি রোজাদার। কি? আমি রোজাদার, রোজা রাখছি, দুইবার বলবেন। তৃতীয়বার আপনাকে তবুও সে ডিস্টার্ব করে আসতে চলে আসেন। এখানে প্রতিবাদ করার কোনো সিস্টেম নাই, কথা বলার তর্ক করার কোনো সিস্টেম নাই। রোজাদার ফিতনা থেকে বাঁচতে হলে, নিজেকে বাঁচাতে হলে, এই জন্য বলছে রোজা ফিতনা থেকে বাঁচায়, এটা একটা পুরস্কার স্বরূপ রোজাদারের জন্য। তারপর 6 নম্বরে রোজা পরকালে সুপারিশ করবে। হাসরের ময়দানে দুইটা জিনিস আমি যেটা বললাম, কোরআন এবং রোজা, এই দুই আমল যাইয়া হাসরের ময়দানে সুপারিশ করবে। হাসরের ময়দানে কোরআন যাইয়া তেলাওয়াতকারীকে বলবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় তার পথ প্রদর্শক হিসাবে পাঠিয়েছিলেন, সে সবসময় দুনিয়ায় আমি কোরআনকে তেলাওয়াত করতো, আজকে তাকে আপনি জাহান্নাম দেবেন না, আমি তার পক্ষে সুপারিশ করছি। কোরআন বলবে। আর রোজাদারের জন্য এই রোজা যাইয়া সুপারিশ করবে, আল্লাহ আপনার হুকুম ছিল, হাজার রকমের আইটেমের খাবার ছিল, সুস্বাদু খাবার ছিল, ক্ষমতা ছিল, তাকে কেউ কিচ্ছু বলতো না, প্রকাশ্যে খাবার খাইতে পারবে, তবুও সে এক ফোঁটা পানি পান করে নাই, আমি রোজাকে সে ধারণ করেছে, আত্মশুদ্ধির চেষ্টা করেছে, আপনাকে খুশি করার চেষ্টা করেছে, এই জন্য আমি এই রোজাদারের পক্ষ হয়ে আপনার কাছে সুপারিশ করি, আপনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। দুই জিনিস, রোজা এবং কোরআন। তারপর জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ। রোজাদারের 7 নম্বর পুরস্কার হলো তিনি জান্নাত লাভ করবে। রাইয়ান নামক গেট আছে জান্নাতের, রাইয়ান নামক গেট আছে, ওই গেট সম্মানিত রোজাদারের জন্য স্পেশাল। সুবহানাল্লাহ, রোজাদারের জন্য স্পেশাল করা হয়েছে, আলাদা করা হয়েছে। আপনারা সবাই মসজিদের এক গেট দিয়ে ঢুকছেন, যদি আরেকটা গেট সুন্দর করে এক গেট দিয়ে সব মুসল্লিদেরকে ঢুকাই, আপনারা এদিক দিয়ে আসেন, ওই গেট দিয়ে একজন স্পেশাল একজন আসবে, তাহলে বোঝা যাবে এই লোকটা অবশ্যই সবার থেকে কি দামি, সবার থেকে দামি। আল্লাহ তাআলা জান্নাতের একটা গেট নাম করে দিলেন, রাইয়ান নামক একটা গেট দিয়ে রোজাদার প্রবেশ করবে, তাহলে রোজাদারের জন্য আলাদা গেটের ব্যবস্থা বোঝা গেল তারা কি সবচাইতে দামি সম্মানী। জি।
এই হলো 7 নম্বর পুরস্কার। তারপরে আল্লাহর ক্ষমা লাভ করবে এই রমজান মাসে, 8 নম্বর পুরস্কার। কি করবে? আল্লাহ তাআলার ক্ষমা লাভ করবে রমজান মাসে। যদি কোনো ব্যক্তি রোজা রাইখা আল্লাহ তাআলার খুশির জন্য তার ক্ষমা, জীবনের গুনাহ মাফ করানোর জন্য তওবা করতে পারে, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করতে পারে, ফিরে আসতে পারে, তাহলে আল্লাহ তাআলা, আমি তো বললাম একটু আগে, রমজানের শেষের দিন তাকে নিষ্পাপ করে মসজিদ থেকে বের করবেন। একবারে মনে হচ্ছে আজকে ভূমিষ্ঠ হলো, এমন একটাও পাপ থাকে না। 9 নম্বরে দোয়া কবুল হবে। তার পুরস্কার কি? রোজাদারের পুরস্কার 9 নম্বর দোয়া কবুল হবে। দোয়া কবুলের একটা মৌসুম এক মাস পুরা, একবার হইলে না সময় হইতো, এটা পুরা মৌসুম এক মাস 30 দিন। আল্লাহ, এক মাস রোজাদার যদি ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে কয় আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন যদি কোনো রোজাদার আমি আল্লাহর কাছে হাত বাড়াইয়া দোয়া করে, ওই রোজাদারকে দোয়াটা ফিরাই দিতে আমি আল্লাহর লজ্জা হয়, ইজ্জতে বাজে। সুবহানাল্লাহ, আল্লাহর ইজ্জতে বাজে, খারাপ লাগে। এই জন্য কি করেন না, রোজাদারকে দোয়া ফেরত দেন না, দোয়া কবুল হয়। তারপরে 10 নম্বরে অন্তরের পরিশুদ্ধি লাভ হয়। 10 নম্বর পুরস্কার অন্তরের পরিশুদ্ধি লাভ হয়। আমি প্রথম যেটা বললাম সওম সিয়াম মানে আত্মশুদ্ধি, আত্মাকে পরিশুদ্ধ করা, আত্মাকে পরিশুদ্ধ করা। এই আমি বললাম 14টা আপনাদেরকে ভঙ্গের কারণ বলে দিয়েছি, আর 10টা পুরস্কারের কথা বলে দিয়েছি। তো আমরা ইনশাল্লাহ যেই যেই কারণে ভঙ্গ হয় এটা খেয়াল রাখবো। আর পুরস্কারগুলো সমস্ত এই যে পুরস্কারগুলো 10টা পুরস্কার, একটাও হাদিস কোরআনের রেফারেন্স ছাড়া নাই, প্রত্যেকটার হাদিস কোরআনের রেফারেন্স আছে। আমি আয়াতগুলো বললে আরও আধা ঘন্টা সময় বেশি লাগবো, এই জন্য আমি আয়াতগুলো বলিনি, আয়াতগুলো হাদিসগুলো বলতে পারিনি, শর্টে বলতে হয় জুমার আলোচনা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই যে পুরস্কার আমরা সবাই যেন একটাও বাদ না দেই, বাদ না পড়ি, আল্লাহ তাআলা যেন আমাদের সবগুলাই নসিব করে, সকলে বলি আমিন। আমরা ওই রকম রোজা রাখার চেষ্টা করব। মিথ্যা কথা ভাই বলবো না। একটা মিথ্যা কথা বললে একটা কবিরা গুনাহ হয়, একটা কবিরা গুনার শাস্তি একদম সর্বনিম্ন জাহান্নাম 7000 বছর, নাউজুবিল্লাহ। কয় বছর? এটা সুবহানাল্লাহর বিষয়, মনে হয় আপনি শুকরিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ কইবেন। এটা নাউজুবিল্লাহর বিষয়। জাহান্নাম কি? জাহান্নাম 7000 বছর জাহান্নাম। কি বললে? একটা কবিরা গুনাহ করলে। তাই মিথ্যা বলা কবিরা গুনাহ। তাহলে জেনে শুনে মিথ্যা না বলি, মিথ্যা না বলি। মিথ্যা বললে আমার আশেপাশের ফেরেশতাগুলো মুখ থেকে দুর্গন্ধ পায়। মিথ্যা বললে আমার সাথে যেই ফেরেশতা আছে তারা কি করে? মুখ থেকে দুর্গন্ধ পায়। রোজাদারের দুর্গন্ধ, রোজা রাখার কারণে মানুষের মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়, হয় কি না? এই দুর্গন্ধটা মানুষ কাছে যাইতে পারে না, এত বিশ্রী দুর্গন্ধ কারো কারো মুখ থেকে আসে। কিন্তু আল্লাহ তাআলা বলেন বান্দার মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে উত্তম, যদি সে সত্যবাদী হয়। দেখেন একটু যদি আমরা পরিবর্তন হতে পারি একটা মাসের জন্য অনেক কিছু অর্জন করা সম্ভব। আমি বললাম এটা সময় না, একটা নেক করার সময় না, পুরো মৌসুম।
আমি প্রায় অনেক আগে একবার বলেছিলাম, আমি দেখতেছি নেক উড়ে, শুধু ধরে আনলেই হয়। হ্যাঁ, এত এত আপনি কিতাব পড়েন, এই কিতাবগুলো যদি পড়েন আপনিও দেখবেন নেক মনে হচ্ছে উড়তেছে অলরেডি, অহরহ চলতেছে, আপনি শুধু ধরলেই হয়। এত নেক রমজান মাসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজানে পরিপূর্ণ সাধু আত্মশুদ্ধি করার তৌফিক দান করেন, আর রোজার সমস্ত হুকুমগুলো সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে চলার তৌফিক দান করে। সকলে আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।